ওরে আরাম সিলেটি বাই বইনাইন যারা আমার লাখা নিলা আধুনিক বাথটাবো মাথা ফালাইয়া শুইয়া শুইয়া গোসল করতা চাইরা তারার লাগিন খুশির খবর। অনেকে কিন্তু রাজকীয় বাড়ি ডুপ্লেক্স বাড়ি বানাইরা বানি বাড়ি বানাইবার চিন্তা কররা, কেউ বানাইলিস আর কেউ বানাইতা। আপনার লাগিন সিলেটও এপোলো বাতর শোরুম। সিলেটের অন্য কোনো জায়গাত কিন্তু একসাথে এক ছাদের নিচে এতটা আধুনিক বাথটাব কোথাও পাবেন না, একমাত্র গাজী বুরহানুদ্দিন রোড মেন্দিবাগ সিলেটে এপোলো বাতের শোরুম আছে। ইমো হোয়াটসঅ্যাপ কলের নাম্বার দিয়ে রেখেছি। তার দেড় মাস হয়েছে উদ্বোধন হওয়ার পরে কিন্তু অনেক সিলেটি যারা গোসল প্রেমী, যারা শীতের সময় গরম পানি আর গরমের দিনও ঠান্ডা পানি তুকাইরা তারা লাগে। আমি জানাই এখানে জাকুজি বাথটাব আছে, আধুনিক বাথটাব, অর্থাৎ গরমের সময় ঠান্ডা পানি আর শীতের সময় গরম পানি গিজারের মাধ্যমে ব্যবস্থা করতে পারবা। শরীরের মেসেজ দেওয়া লাইন আলাদা মানুষ লাগতো না, সেলুন দোকান লাগতো না, আপনারে বাথটাবে দিয়া দিব। একসাথে একজন নয় তিনজন পাঁচজনে গোসল করতে পারবা। মাত্র বারো হাজার টাকায় আধুনিক বাথটাব নিতে পারবা। বারো হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত বাথটাব আছে, শত শত বাথটাব। আমি গাজী বুরহানুদ্দিন রোড মেন্দিবাগ সিলেটে আছি। আধুনিক বাথটাব এপোলো বাথটাব। একটু উঠি যাই, আমার তো মন ছাড়ি কান্ত উঠতাম না। সিলেটি বাই সিলেটি বই নাই যারা আমার লাখান আরামে গোসল করতে চাইরা, বা যারা লন্ডন আমেরিকা সহ বিভিন্ন দেশ তনে আইসেন, দেশে হওয়ার পরে আহ বালা লাগেন না, ফুরকিত হাতিয়া গোসল করতে পারা না, হাতারও জানেন না, তার লাগিনি সুবিধা। আমি গাজী বুরহানুদ্দিন রোড মেন্দিবাগ সিলেটে আছি, এপোলো বাথ শোরুম। তাদের ইমো হোয়াটসঅ্যাপ কলের নাম্বার দিয়ে রেখেছি। এখন আপনারা বাথটাব দেখবা, বারো হাজার টাকা থেকে শুরু করে পুরো বাথটাব আমরা দেখাইম আপনারা। একটু শোরুম ভাই একটু ঘুরাই আপনি দেখাই লিবা। আমার সাথে প্রাইম সিলেটও এক ভাই আসইন, আমার জায়েদ ভাই, ভাই সারা দেখাইবা শোরুম। একটু comment চাই মুখে কোন জায়গা থেকে যুক্ত হইছেন, আপনারা বালা আসেননি, কিতা অবস্থা, বাড়ির হকল বালানি, সারা শোরুমটা আপনি দেখাইবা। স্টক করাও আছে, আপনি একটু সামনে গেলে কিন্তু সারা সারা শোরুম আপনি ঘুরে দেখাইতে পারবা। আপনারা দেখা বিভিন্ন কালারের খার কোন রুচি আপনারা জানাইতে পারবা। আর বিভিন্ন লাইটিংও দেয় বাথটাবগুলো অনেক সুন্দর লাগে। তো সব বাথটাবগুলো দেখতে হইলে আপনারা লগে থাকবো, লগে থাকা লাগবো। ভাই আপনি কি তা হুতি হুতি গোসল করিসলেন?
জি জি, আমি হুতিতে গোসল করেছি।
সিলেটের কথা বুঝেন?
জি জি, অবশ্যই বুঝি।
আচ্ছা, কোন দিন গোসল করছিলেন?
আমি মেবি চার থেকে পাঁচ দিন হয়েছে যে গোসল করছিলাম।
আচ্ছা, আপনারা এই জায়গা কয়টা বাথটাব বা কয় ধরনের?
আমাদের এখানে ডিসপ্লে করা আছে প্রায় একশোর উপরে, আর আমাদের মডেল আছে একশো বিশটার উপরে। কিছু মডেল আরো ঢুকতেছে নতুন আপডেটগুলো আর কি। সিলেটে আমাদের যাত্রা মেবি প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে, আমাদের দেড় মাস হয়ে গেছে।
সিলেটে আপনাদের যাত্রা কতদিন? যাত্রার দেড় মাস। এখন পর্যন্ত কয়টি বাথটাব বিক্রি করলেন বা কেমন মানুষের সাড়া পেলেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেকটাই বিক্রি করেছি। যা মানে এতটা যে রেসপন্স পাবো সিলেটবাসীদের কাছ থেকে, মানে এটা কখনোই আশা করি না। সিলেটবাসীদের জন্য আমার লাইভের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এতটাই মানে রেসপন্স পাইছি যা বলার বাইরে।
আচ্ছা, আমরা একটু দেখা শুরু করি।
জি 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 অবশ্যই।
আচ্ছা, প্রথম আমরা বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকার যে বাথটাব ওটা দেখতাম চাই। আর
আমাদের বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এগুলো, আমাদের এগুলো থেকে স্টার্টিংটা শুরু হয় বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
এটা
যে এগুলো সবগুলো আমাদের মানে সেম কোয়াটা ক্যাটাগরির আছে, মানে আপনি যদি মোটা নেন বা পাতলা নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর এগুলোর আপনি মোটাটা নিলে গ্যারান্টি পাবেন। আর এগুলো আপনি বসাইতে হবে ইটের গাঁথনি করে বসাইতে হবে। আর যদি এটার ভিতরে বক্স সিস্টেম নেন সেক্ষেত্রে আপনার আর ইটের গাঁথনি করতে হবে না, যেরকম ওয়াশরুম আছে ওরকম নিয়ে আপনি বসাই দিলে হয়ে যাবে।
আপনার কাছে দুটোটা আসেনি,
জি আমাদের কাছে দোনোটাও আছে। আবার তার পাশাপাশি আছে যেটা হচ্ছে আপনি মেসেজ পাবেন এবং লাইটিং সিস্টেম আছে এবং গরম পানি ঠান্ডা পানি দোনোটা ব্যবস্থা করা আছে। ওইটার নাম হচ্ছে জাকুজি বাথটাব। তো ওইটা আমরা শেষে দেখাবো, আজকে আমরা প্রথম থেকে নর্মাল গুলো দিয়ে শুরু করছি, কারণ
মানে বডি ম্যাসেজ প্লাস বিভিন্ন লাইটিং, একসাথে গোসল করা যাইব একাধিক জনে।
জি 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 বা পরে দেখাবো নর্মাল গুলো থেকে।
দামি বাথটাব পরে দেখবো যে আমরা নর্মাল থেকে শুরু করি।
এগুলো হচ্ছে আমাদের নর্মাল বাথটাব। দেখেন অনেকগুলা হিউজ পরিমাণ আমাদের ডিজাইন আছে, দেখেন কত সুন্দর ডিজাইন, এবং এগুলোর ভিতরে গ্লিটার করা আছে। এগুলো দেখেন জোরে গ্লিটার করা আছে। এটার ভিতরে আমাদের সিলেটে পানির আয়রনটা অনেক বেশি, কিন্তু সেক্ষেত্রে এটা যদি নেন সেক্ষেত্রে এটার ভিতরে পানির আয়রনটা আপনি ধরবে না। তো এগুলো অনেকগুলো মডেল আছে। দেখেন আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্সে নক দিবেন। এবং যাদের অ্যাড্রেস জানতেছেন আমরা অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট। এবং আমাদের ডিসপ্লে সেন্টার হচ্ছে দুই তলায়, নিচে হচ্ছে আমাদের ডিবিএস সিরামিক্সের ডিসপ্লে সেন্টার, সবাই চিনে। আর দুই তলায় হচ্ছে আমাদের অ্যাপোলো বাথ ডিসপ্লে সেন্টার। আর যদি একান্তই না চিনি সেক্ষেত্রে আটতলা নামে আমাদের এই জায়গাটাই পরিচিত, মানে আটতলার একটু আগে, মানে যাকে বললো হবে, অথবা আমাদেরকে ফোনে কল করলে অবশ্যই আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, আমরা একটু দেখি।
এবং তার পাশাপাশি যে বক্স সিস্টেমগুলো বুঝিয়ে দিতেছি, এগুলো হচ্ছে আমাদের বক্স সিস্টেম। দেখেন এটা হচ্ছে সাদার ভিতরে কত সুন্দর, এবং এগুলো নিয়ে আপনি বসাইলে ইটের গাঁথনি করে বসাইতে পারবেন। এই যে সাইডে বক্স দেওয়া আছে, দেখেন আমাদের বক্সের সিস্টেমটা হচ্ছে দুই সাইড ফাঁকা থাকবে আর দুই সাইড বক্স থাকবে।
অর্থাৎ বক্স সিস্টেমটা নিলে ইট কাটনির প্রয়োজন নেই।
না না ইট গাঁথনি প্রয়োজন নেই, যেরকম আছে এরকম নিয়ে বসাই দিলে হবে। শুধু জাস্ট হ্যাঁ যে পাশেরটা অনেক সুন্দর, এই যে রাউন্ড শেপের ভিতরে দেখেন কত সুন্দর, এবং পাশে করা আছে ইয়েলো কালার করা আছে, দেখেন এটা আছে ইয়েলো কালার করা আছে, উপরে আছে হোয়াইট গ্লিটারের ভিতরে, দেখেন কত সুন্দর।
পাশেরটা একটু দেখেন যেন ভাই, যে সুন্দর। জি
তার পাশাপাশি একটা আছে দেখেন নিউ লাক্স বাথটাব গ্রিন কালারের ভিতরে, দেখেন কত সুন্দর।
জি,
এই যে এই তার পাশাপাশি এই যে নতুন একটা বক্স আসছে আমাদের, দেখেন এটার সাইডের ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, এবং ভিতরে এই যে গ্লিটার করা আছে।
তার রং যাইব নি, কালার যাইব নি,
না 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 এগুলো কালার যাবে না, আপনি দেখেন এখানে যে গ্লিটার করা আছে দেখেন, যে এগুলা কালার গ্যারান্টি আছে এবং বারো বছরের কালার গ্যারান্টি আছে এগুলো আমাদের।
জি তার গ্যারান্টি আছে নি তার কালার। পাশেরটা দেখি যে
এই যে পাশেরটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে গ্লিটার করা আছে, দেখেন কত সুন্দর। এই দেখেন চিকচিকা একটা ভাব আছে। কেউ যদি চায় এটার ভিতরে পিওর সাদা কালার নিতে সেক্ষেত্রে সাদা কালার নিতে পারবে। এবং তার পাশাপাশি এই যে দেখেন অনেকগুলো মডেল আছে, দেখেন এই যে এটা আছে সাদার ভিতরে, দেখেন কত সুন্দর। এই যে একটা আছে সাদার ভিতরে গ্লিটার করা, এটাও অনেক সুন্দর। এটাও আমরা কম প্রাইজের ভিতরে দিই, এটাতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা বক্স মানে বাথটাব লাগাইতে চায় কিন্তু অনেক বাজেটের কারণে অনেকে লাগাইতে পারে না, সেক্ষেত্রে ভাড়া বাসায় অনেকে কম বাজেটের ভিতরে লাগায়, সেক্ষেত্রে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিতেছি আমরা। আমাদের মানে এই ফেব্রুয়ারি মাস জুড়ে পুরোটাই মানে ডিসকাউন্ট চলবে। অবশ্যই যারা প্রোডাক্ট নেবেন অতি তাড়াতাড়ি আমাদের কন্ট্যাক্ট নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এবং তার পাশাপাশি দেখেন এই যে ই একটা আছে ইয়েলো কালারের ভিতরে, যেটা হচ্ছে আপনার কর্নার, যেটা যাদের ওয়াশরুমে জায়গা কম এবং <clears throat> ওখানে বসে গোসল করতে পারবে, শুয়েও গোসল করতে পারবে এবং বাচ্চাদের জন্য সবচেয়ে, হ্যাঁ বাচ্চা রাখা যাবে এখানে, আবার এখানে শুয়ে আপনি গোসলটা করতে পারবেন।
অনেক ওখানে একটা বাচ্চা রাখা
তার পাশাপাশি একটা হ্যান্ডেল লাগানো আছে, দেখেন কত সুন্দর। তার পাশাপাশি আছে এই দেখেন এই একটা আছে স্কোয়ার শেপের ভিতরে, এটা হচ্ছে স্কোয়ার শেপ। এই যে সাইডে বক্সটা দেখেন, এই যে এরকম যেরকম আমরা ডিসপ্লে করে রাখছি এরকম আপনি বসবে, যে দুই সাইড, যে দুই সাইড ফাঁকা আছে দুই সাইড দেওয়ালের সাথে লাগিয়ে যাবে, আর যে দুই সাইড বক্স এই দুই সাইড ডিজাইনটা আপনার বাইরে থাকবে। দেখেন এটা কত সুন্দর, এই যে গ্লিটার করা, দেখেন চিকচিকা একটা ভাব আছে এটার ভিতরে। তার পাশাপাশি এই যে দেখেন এই একটা সাদার ভিতরে, এটা হচ্ছে সাদা কালার, যে কোনো কালার চাইবেন আমরা দিতে পারবো, এটাও সুন্দর। তার পাশাপাশি এই একটা আছে দেখেন কত সুন্দর, এই যে এটার সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করানো আছে।
কারেন্ট নিচে গিয়া লোডশেডিং, কারেন্ট নেওয়ার কারণে যদি আলোকিত থাকতো আরো সুন্দর লাগলো না। আপনারা সরাসরি আইবা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়া রাখছি। সে কোন জায়গা তো দেখা সিলেটি বাই সিলেটি বই নাইন। প্রবাসী ব্যবসায়ী যারা বাড়ি তৈরি করতেছেন অথবা বাড়ি তৈরি করেছেন তাদের জন্য বা তাদের ঘরের গোসলাগারের সৌন্দর্য বৃদ্ধি করবে, অর্থাৎ ওয়াশরুমের সৌন্দর্য আরো বৃদ্ধি করবে এই বাথটাবগুলো। এই বাথটাবগুলো রাখলে অর্থাৎ উন্নত দেশে যারা বসবাস করছেন, এই ইউরোপের বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যারা বসবাস করেন তারা কিন্তু দেখে এসেছেন, কিন্তু দেশে আসার পর মিস করছেন বা সিলেটি হয়ে ভাবছেন সিলেট নাই, সিলেট এই সুবিধা নাই। না, সিলেট এই শোরুম আছে, গাজী বুরহান উদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট, আটতলা নামে এই জায়গাকে অনেকে চিনে। তবে তাদের নাম্বার দিয়ে রেখেছে ক্যাপশনে, তাদের নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কলে যোগাযোগ করতে পারছেন। ভাই এটা সম্পর্কে একটু।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার, মানে সাইডের প্যানেলটা আর কি পিঙ্ক কালার করছে, আর ভিতরে হচ্ছে হোয়াইট গ্লিটার করছে। কেউ যদি চায় পিঙ্ক কালারটাও পুরোটা নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। আমাদের কাছে অনেক কালার আছে, আপনি যেরকম কালার চান ওরকম কালারই আমরা দিতে পারবো, সমস্যা নাই। এবং এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, দেখেন কত জায়গা, এটার ভিতরে গভীরতাটা কিন্তু বিশাল, গভীরতাটা অনেক কিন্তু এটার ভিতরে।
কারেন্ট আইছে, হ্যাঁ
তার পাশাপাশি দেখেন এই যে একটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার বলে, যারা ওয়াশরুম মানে অফ হোয়াইট কালার টাইলস করে বা off white colour high commode বসায়, তারা মানে ওয়াশরুমের সাথে ম্যাচিং করে এটাও নিতে পারবেন। দেখেন এটা অনেক সুন্দর এবং এটার ভিতরে জায়গাটা অনেক সুন্দর, ডিম শেপের ভিতরে এটা, এটাও বক্স সিস্টেম। এবং তার পাশাপাশি একটা আছে ব্লু কালার, দেখেন কত সুন্দর, এই যে ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা অনেক সুন্দর এবং হোয়াইট গ্লিটার করা আছে এটার ভিতরে দেখেন।
তার পাশাপাশি আছে এই একটা দেখেন স্কোয়ার শেপের ভিতরে অনেক সুন্দর, এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে দেখেন, এটা হচ্ছে এটার এখানে হেডরেস্ট লাগানো আছে এবং তার পাশাপাশি হাতল লাগানো আছে। এবং বাচ্চাদের জন্য যারা চায় মানে একবারে ছোট সাইজের ভিতরে দেখেন, এই যে এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে বাচ্চাদের জন্য, এটার ভিতরে দেখেন অনেক সুন্দর। তারপর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কিলা?
এই যে বক্স সিস্টেম দেখেন, আবার যদি টাপ সিস্টেম না সেক্ষেত্রে প্রাইস কমে আসবে, বারো হাজার পাঁচশো টাকাও নিতে পারবে।
এটা সম্পর্কে
এটা হচ্ছে দেখেন এখানে একটা হেডরেস্ট লাগানো আছে এবং একটা হাতল দেওয়া আছে এবং ভিতরে গভীরতাটা অনেক সুন্দর। সাইডে আপনি ডিজাইনটা দেখেন, এটা দিছে আপনি মাথাটা রাখার জন্য, মানে মাথাটা একটু ফিল নেওয়ার জন্য, কারণ গোসলের সময় যদি আপনি ফিলটা না পান তাহলে তার বাথটাব লাগানোর কোনো প্রয়োজন নেই।
এটা কেন?
তার পাশাপাশি দেখেন এই যে একটা মডেল আছে কত সুন্দর, এটা অনেক সুন্দর। তার পাশাপাশি দেখেন এই যে রাউন্ড শেপের ভিতরে যেগুলো একবারে ইউনিক, যেগুলো মানে অনেকে রাউন্ড শেপ পছন্দ করে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে, এটা হচ্ছে হোয়াইট গ্লিটার করা এবং আমরা সাদা কালার নিতে পারবেন এবং ইয়া কালার যে কোনো কালার চান ওরকম কালারই দিতে পারবো। এবং তারপরে পাশাপাশি এই দেখেন এই একটা আছে একবারে পিঙ্ক কালার, যে একবারে পিঙ্কের ভিতরে গ্লিটার করা, দেখেন কত সুন্দর একটা কালার, সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা কোন দেশে বাবা?
এগুলো সব আমাদের মানে কেমিক্যাল এবং সবকিছু বাইরে থেকে আসে, আমরা বাংলাদেশে সব ম্যানুফ্যাকচারটা করি শুধু।
এটার অবস্থান কোন জায়গায়?
এটা আমাদের অবস্থান, শোরুমের অবস্থান হচ্ছে গাজী বুরহানুদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট আমাদের শোরুমটা অবস্থিত।
আপনারা শোরুমের অবস্থান?
এবং তার পাশাপাশি দেখেন আমাদের প্রাইস প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বাথটাব আছে।
আচ্ছা, দাম কিলা? প্রাইস কত থেকে শুরু কত শেষ?
দেখেন তার পাশাপাশি কত অনেক মডেল আছে। এবং দেখেন এই যে একটা আছে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে, এই যে এটা দেখেন, যাদের ওয়াশরুম একবারে ব্ল্যাক মানে কমোড বেসিন মানে টাইলস এভরিথিং সবকিছু কালো, তারা এটা মেসিং করে নিতে চায়, মানে অনেকে মেসিং করে নিতে চায়, সেক্ষেত্রে এটাও মেসিং করে নিতে পারবেন। দেখেন এটা কালোর ভিতরে কত সুন্দর একটা চিকচিকে একটা ভাব আছে। তার পাশাপাশি স্কোয়ার শেপের ভিতরে মানে এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে আছে একটা, দেখেন এটা অনেক সবচেয়ে বড় আমাদের, এটা দুইটা হ্যান্ডেল লাগানো আছে, দেখেন এটা দূর থেকে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। এবং দুইটা হ্যান্ডেল লাগানো আছে দুইটা ধরে ওঠার জন্য। এবং ক্রিম কালার, এটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার চার চারটি বক্স সিস্টেম করা আছে। তো এখন আমরা আমাদের নর্মাল বাথটাবগুলো আবার একটু মানে মোবাইলটা একটু দূরে দেখা দেন, কারণ সবগুলো তো আমরা দেখাতে পারি নাই। তো আমাদের এরপর আমরা জাকুজি বাথটাবগুলো দেখা দেবো ল্যাবের মাধ্যমে।
স্টক কেমন আছে?
আমাদের অনেক স্টক আছে এবং গোডাউনে তো আরও স্টক আছে। জাস্ট স্যাম্পল হিসাবে আমরা ওখানে কিছু টপ সিস্টেমগুলো রাখছি, কারণ অনেকে ভাড়া বাসার জন্য নেয়, তো বেশিরভাগ মানে টপটাই অনেকে নেয়। তো আমাদের জাকুজি বাথটাব নিয়ে আমরা আর কি মানে বলবো যেটা হচ্ছে আমাদের একবারই দেখেন এটা ডিজাইনটা দেখেন, একটু পাশের ডিজাইনটা দেখেন, এটা আজকেই আসছে আমাদের, এটা একবারে সম্পূর্ণ ইউনিক। তার আগের ভিডিওতে যেটা ছিল ওটা আমাদের সেল হয়ে গেছে, এটা কিন্তু একবারে সম্পূর্ণ ইউনিক। দেখেন এটা আমাদের এক বাইক কিনছে, লন্ডন প্রবাসী বাইক কিনছিল হবিগঞ্জের জি।
কে কিনছে এটা? হবিগঞ্জ।
এই যে দেখেন তার পাশাপাশি এই যে এটা ডিজাইনটা দেখেন না কত সুন্দর। এবং ভিতরে যে দেখেন এখানে মেসেজ সিস্টেম আছে এবং এখানে আছে আপনার ব্ল্যাক ডায়মন্ড কালার করা আছে, দেখেন কত সুন্দর। এবং কলগুলো এবার এটা হচ্ছে সিবি কালার। এবং হ্যান্ড শাওয়ারটা দেখেন কত সুন্দর, আপনি এই হ্যান্ড শাওয়ার দিয়ে পানির ফ্লোটা চেঞ্জ করতে পারবেন। দেখেন এটা পানিটা কত সুন্দরভাবে পড়ে, দেখেন এটাতে আপনি তিন ফ্লোতে পানি আসবে দেখেন। এটা হচ্ছে প্রথম, তারপর হচ্ছে সেকেন্ড, দেখেন কত সুন্দর পানিটা, মানে যে একবার পরে বৃষ্টির মতো পড়ে, বুঝতে পারছেন? এটা আমরা চালু করে দেখাবো দেখেন। এটার ভিতরে আছে মেসেজিং সিস্টেম আছে, এবং যাদের মানে এই শীতের সময় হ্যাঁ বডি মেসেজ হবে, যে কারণ যেহেতু মানে শীতের সময় অনেকের বাত ব্যথা থাকে বা অনেকে থেরাপির জন্য হসপিটালে যেতে হয়, সেক্ষেত্রে আর হসপিটালে যাওয়া লাগবে না, এখন বাসায় বসে আপনি থেরাপিটা দিতে পারবেন।
মানে একটু বডি মেসেজ দিব নি,
এবং এখানে যে হট কুলের ব্যবস্থা করা আছে দেখেন কত সুন্দর, আমি চালিয়ে দেখেছি। আবার এটার ভিতরে কিন্তু লাইটিং সিস্টেমও আছে, আপনি দেখেন।
লাইটগুলো অফ করা যায় না,
হ্যাঁ লাইটগুলো আমরা সবগুলো একসাথে অফ করে দেখা দেবো, এবং ফার্স্ট আমরা একটু দেখিয়ে দিতেছি দেখেন। এটার ভিতরে আপনি সাতটা কালার জ্বলবে, এটার ভিতরে লাইটিংটা একটার পর এক একটা নিজে নিজে চেঞ্জ হবে এগুলোর ভিতরে দেখেন।
লাইটগুলো অফ করে দেখাই না গেলাম।
জি জি লাইটগুলো একটু পরে অফ করে দেখে বাকিগুলো একটু দেখিয়ে দিব। তার পাশাপাশি আরও মডেল আছে তো আমাদের, অনেক হিউজ পরিমাণ মডেল আছে। এবং এখানে একটা হেডরেস্ট দেওয়া আছে দেখেন কত সুন্দর। তার পাশাপাশি যে স্কোয়ার এই যে মডেলটা একটু দেখেন,
জি,
এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে, সাইডের একটু ডিজাইনটা দেখেন, এই যে এই পাশে একটু আসলে অবশ্যই ডিজাইনটা দেখতে পারবেন। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। আবার তার পাশাপাশি এটা যে একটা হাতলও লাগানো আছে এই জায়গা দিয়ে দেখেন। আবার এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড করছে, একটা নতুন মানে একটা শেপ আনছে এই জায়গা দিয়ে, অনেকে একেবারে ইউনিক শেপের ভিতরে। তার পাশাপাশি যে কলগুলো দেখেন, এই যে কলগুলো আপনি যে পানিটা পড়বে একবারে পাহাড়ের পানির মতো আসবে। এবং এখানে আবার বসার সিস্টেম আছে, বাচ্চারা বসে এখান থেকে শাওয়ার নিতে পারবে, হ্যান্ড শাওয়ার দিয়ে দেখেন, হ্যান্ড শাওয়ারটা অনেক সুন্দর। তার পাশাপাশি এটা হচ্ছে আপনি ওটার ভিতরে যেরকম সেম, এটার ভিতরে সেম লাইটিং সিস্টেম আছে এবং মেসেজ সিস্টেম আছে আপনার। এটা আমরা চালাই দেখে দেখেন, এগুলো পানির প্রেশারটা কিন্তু অনেক প্রেশার দেখেন না, এগুলো দিয়ে আপনাকে যে পানির প্রেশারটা যেটা দেখতেছেন না, এটা দিয়ে আপনাকে মেসেজ দিবে। এবং ব্যাক মেসেজ আছে, মানে একবার আমাদের কোমরে যে জায়গা দিয়ে ব্যথা থাকে বা একটু ইয়া থাকে, দেখেন এই যে কত সুন্দর। অবশ্যই যারা আমাদের প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে, জি জি আমাদের কর্নার যেটা আছে যে মানে দুইজন বা তিনজন একসাথে গোসল করতে পারবো, ওইটা দেখে আমরা লাইটটা বন্ধ করে সবগুলো একসাথে দেখিয়ে দিব।
আমরা লাইট বন্ধ করে দেখতাম পারবো।
এই যে এটা হচ্ছে কর্নার, যেটা হচ্ছে যেটার মাধ্যমে আপনি যেটার মাঝখানে আপনি তিনজনও গোসল করতে পারবেন। এই দেখেন এটার নাম হচ্ছে কর্নার জাকুজি বাথটাব।
এটার নাম কি?
আপনার ফ্রেন্ড সার্কুলার তিনজন হয় বা অনেক সময় চারজন হয়ে যায়, একসাথে গোসল করতে চান, সেক্ষেত্রে এটার ভিতরে করতে পারবেন। আর সেক্ষেত্রে আর সাগরে যাওয়া লাগবে না। এই এখানে আবার ফসেটগুলো দেওয়া আছে গোল্ডেন কালার, দেখেন এই যে ফসেটগুলো যদি আপনি ব্ল্যাক বা অন্য কোনো কালার নিতে চান সেক্ষেত্রে এগুলো দেওয়া যাবে। এগুলো আমাদের সবগুলো হচ্ছে পিতলের, এগুলো সবগুলো গ্যারান্টি থাকবে আমাদের। এটার ভিতরে আরেক দুইটা সিস্টেম, বুঝতে পারছেন ভাই? একটু ক্যামেরাটা একটু আগে নিয়ে আসেন, আমি দেখাই দিতেছি। এটার ভিতরে দুইটা সিস্টেম বলতে এই যে নিচে দেখেন এই যে বাবল, বাবলটা আছে, এই বাবল থেকে আপনার লাইটিং হবে এবং বাবল থেকে আপনাকে একটা মেসেজ দিবে। এবং এটার সাইডেও আপনার মেসেজটা আছে, দেখেন কত সুন্দর। এবং এটা কালারটা করা হয়েছে হোয়াইট গ্লিটারের ভিতরে।
আচ্ছা, সিলেটের প্রাণীতে অনেক জায়গা আছে প্রচুর আয়রন, যেহেতু সীমান্তবর্তী এরিয়া, পাথর আছে নিচে, তো আসলে এই আয়রন গুলো জং ধরবে কিনা, রং যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি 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 আমাদের এই এরিয়াতেও পানির আয়রন দেখেন না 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 না, যে যেই কালারটা আমরা করা আছে এগুলো তো আপনার পানির আয়রন ধরবে না এগুলোর ভিতরে।
আচ্ছা, জাকুজি বাথটাব নিলে কালার গ্যারান্টি কি দিবেন আপনি?
জি জি, কালার গ্যারান্টি আমাদের পনেরো বছর এবং পার্টসের গ্যারান্টি থাকবে দশ বছর। আমার কিন্তু রেগুলার এটা চালিয়ে দেখাইতেছি, দেখেন এই যে এটা হচ্ছে সাইডের মেসেজ, আমরা নিচের প্রথম নিচের মেসেজটা ছাড়িয়ে দেখেন, নিচের মেসেজটা হচ্ছে এটা, আপনাকে নিচে থেকে একটা মেসেজ দিবে। তার পাশাপাশি হচ্ছে যেটা যে সাইড মেসেজ বলছিলাম, এটা হচ্ছে আপনার সাইড মেসেজ। দেখেন পানির প্রেশারটা কত মানে স্পিড, যেটা বলার বাইরে। আপনি যদি এটা ভিতরে না শুয়ে বা যদি না গোসল করেন তাহলে অবশ্যই এটার ফিলটা বুঝতে পারবেন না।
সব লাইটগুলো অফ করি নাই।
হ্যাঁ, আমরা লাইটগুলো অফ করে দিব। দেখেন এখন আরো সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায় মানে। এবং লাইটিংটা আপনি যদি দেখেন, এটার ভিতরে আপনি সাতটা কালার নিজে নিজে অটোমেটিক চেঞ্জ হবে। এটা কালারটা দেখেন কত সুন্দরভাবে, মানে যা বলার বাইরে বোঝানো যাবে না। এটার ভিতরে কালারটা কত সুন্দর দেখেন।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে কর্নার জাকুজি বাথটাব। এই তার পাশাপাশি আমরা সবগুলো চালিয়ে দেখাবো। দেখেন দেখ এটা হচ্ছে স্কোয়ার শেপের, দেখুন কত সুন্দর, মানে যা বলার বাইরে। মানে ওইটা দেখেন আরো অনেক সুন্দর। এগুলো মানে আপনি যদি ওয়াশরুমে এগুলো লাগান, অবশ্যই আপনার ওয়াশরুমের লুকটাই একবারে চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা দেখেন, এটা শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ, এবং ভিতরের পানির কালারটা এবং লাইটিংটা যে এত সুন্দর যা বলার বাইরে।
কয় কালার আসবে লাইটে?
এটার ভিতরে আপনি সাতটা কালার জ্বলবে, মানে সাতটা কালার চেঞ্জ হবে নিজে নিজে অটোমেটিক। এবং এটার ভিতরে দেখেন রেড কালারের যে মানে যে সাদার ভিতরে কত সুন্দর, একটু দূরে থেকে দেখেন তাহলে বুঝতে পারবে, দেখেন কত সুন্দর। অবশ্যই যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, অবশ্যই আমাদের ডিসকাউন্ট চলতেছে ফেব্রুয়ারি মাস জুড়ে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ক্যাপশন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। এবং আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেবো, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেন্দিবাগ, সিলেট। আমাদের নিচে ডিবিএল সিরামিক্সের ডিসপ্লে সেন্টার আছে, ওইটা দুইতলা হচ্ছে আমাদের অ্যাপোলো বাতের ডিসপ্লে সেন্টার।
সর্বশেষ দর্শকদের কি বলবেন?
সর্বশেষ দর্শকদেরকে বলবো, যেহেতু আপনাদের সিলেট শহরে আমরা আসছি, শহর থেকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং অবশ্যই সবাইকে কফির দাওয়াত রইল।
যোগাযোগ করার মাধ্যম কিভাবে? অনলাইন থেকে?
যোগাযোগ আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ওই যে ক্যাপশনে যে নাম্বারটা দিচ্ছেন, ইমো খোলা আছে, ওখানে আপনি যোগাযোগ করলে আমাদের হবে। আমাদের চব্বিশ ঘন্টায় আপনি ওখানে আমাদেরকে লাইনে পাবেন, যে কোনো মুহূর্তে যাবেন সবসময় আমাদেরকে লাইনে পাবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।